সালামু আলাইকুম রহমতুল্লাহ। সম্মানিত কোয়েল পাখি খামারি ভাই বোন, আবহাওয়া চেঞ্জ, অর্থাৎ আমি বলে থাকি আবহাওয়া চেঞ্জ হলে পাখির দিকে নজর রাখবেন, খেয়াল রাখবেন। গত রাত্রিতে পর্যাপ্ত বৃষ্টি হয়েছে এবং গত কালকেও দিনের বেলা তো বৃষ্টি হয়েছে, আজকে আবহাওয়া খারাপ। তাহলে হঠাৎ করে দুই তিন দিন আগে পর্যাপ্ত গরম পড়েছিল, রৌদ্র পড়েছিল, হঠাৎ করে আবার বৃষ্টি হয়ে গেছে। তো এই চাপটা পাখির ওপরে অত্যন্ত ধকলে কাটে, ধকল হয় এবং চাপ দেয়, অর্থাৎ পাখির উপরে একটা ধকল চলে আসে, যার জন্য আপনাকে অবশ্যই এরকম আবহাওয়া যখন চেঞ্জ হবে অবশ্যই আপনার পাখিকে একটা ঠান্ডার ডোজ করে নেবেন। অর্থাৎ পাখিকে নর্মাল হোক সে যেটা হোক, কিছু না হলে অন্তত প্যারাসিটামল ব্যবহার করবেন। যেমন আমি করেছি হচ্ছে আপাতত আমার সব পাখি সুস্থ সবল আছে, তারপরেও শুধুমাত্র আমি রেনামাইসিন, প্যারাসিটামল আমি এই দুইটা অন্তত ব্যবহার করেছি। এ থেকেও কিন্তু পাখির অনেকটাই ধকল কেটে যাবে। যার জন্য আবহাওয়া চেঞ্জ হয়ে গেলে আপনারা কিছু না থাকলেও হাতের নাগালে কিছু না থাকলে পাশে একটা অন্তত নাপা বড়ি নিয়ে এসে আপনার পাখিকে সেবন করবেন, পাখিটা সুস্থ থাকবে। কিন্তু আবহাওয়া চেঞ্জ হওয়ার পরে যদি আপনার পাখিকে এরকম খেয়াল না রাখেন, আপনার পাখি কিন্তু বড় ধরনের রোগে আক্রান্ত হয়ে যাবে। তখন কিন্তু বড় বড় মেডিসিন, পাওয়ার যুক্ত মেডিসিন সেবন করানো কোনো ঠিক হবে না। যার জন্য আবহাওয়া চেঞ্জ হওয়ার সঙ্গে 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 অন্তত তাকে এই ঠান্ডার ডোজটা করে দেবেন। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ।